আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও করি না, শারীরিকভাবে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমার ঠান্ডা ঠান্ডা থেকে গলা বসে গিয়েছে, যার কারণে কথা বলতে অনেক দিন সমস্যা ছিল। এখন একটু উন্নতি হয়েছে, তাও কথা ভেঙে ভেঙে আসে। একটি ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কথা বলছি। যারা আমার ইউটিউব চ্যানেল লিফট সংক্রান্ত ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলছি। আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন, অনেকে হয়তো লিফট কেনার ইচ্ছা পোষণ করেন, অনেকে হয়তো আমার সাথে ফোনে যোগাযোগ করেন সরাসরি, অনেকে আমার সাথে কথাও বলেন, অনেকে আবার ধরেন এটা অনেক অন্যদের সাথে আবার উপস্থাপনা করেন যে আমি তো ইউরোলিফট থেকে লিফট নিতে চাচ্ছি। অনেকে আছে যোগাযোগই করেন না, হয়তো বা ভাবেন যে সব কোম্পানি তো একই ধরনের লিফট দেয়, চায়না লিফট তো সব একই লিফট, যার কারণে যোগাযোগ করে কি দরকার। অনেকে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলে তার ফলাফল হিসেবে আমি আপনাদের কাছে কিছু তথ্য দিচ্ছি। দুই একটা ফোন তো আসে, ধরেন ফোন আসে, তাদের সাথে আমি কথা বলি। তো অনেক কাস্টমারই বলে যে অনেকেই প্রস্তাব দিচ্ছে যে ইউরোলিফট যে ধরনের লিফট দিতে চাচ্ছে আমি সেই ধরনের লিফটই আপনাকে দিব। আমি আপনাদেরকে বলছি, এখন বিক্রির স্বার্থে ধরেন বিক্রির স্বার্থে তো সবাই চেষ্টা করবে বিক্রি করার জন্য, যেমন আমিও তো আমার লিফট বিক্রি করার চেষ্টা করি, সেই জন্য আমি আপনাদেরকে তথ্য দেই এবং আমি ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে বুঝাই। কিন্তু আমার কিন্তু প্র্যাকটিক্যাল, আপনারা দেখতে পান যে আমি ভিডিওতে কি কি বলি এবং কি কি দেখাই, সরজমিনে আমি আপনাদেরকে দেখাই। কিন্তু বললাম যে এরকম দিতে পারবো এরকম দিতে পারবো, সেটা কিন্তু ভিন্ন জিনিস। আমি এরকম দেখেছি, হয়তো ঢাকার বাহিরে দেখি নাই, ঢাকাতেই দেখেছি, এবং ঢাকার বাহির থেকে আমাকে ভিডিও পাঠাই পাঠাইয়াছিল রাজশাহী থেকে যে আমি আপনার এই লিফট কেনার কথা ছিল, তো আমাকে দেখেন এই লিফট দিয়েছে। তো আমি দেখলাম যে বিদেশি একটা ব্র্যান্ডের নাম লিখছে, কিন্তু আসলে লিফটটা ওইভাবে দেয় নাই। দেখা গেলো যে ওইখানে ইটালির মোটর দিছে, ক্যাবিন এখানকার দিছে, সব কিছু উলট পালট। কিন্তু তখন উনি তো ধরেন এখন লিফট কিনে লিফট তো চালু করা পর্যন্ত তো আর ওনার কিছু করার থাকে না। লিফট চালু করার পরে উনি বুঝতে পারলো যে উনি একটা ঝামেলায় পড়ে গেছে অথবা উনি একটা ধরা খেয়েছে। তো পরে আমি বললাম যে এখন আমার তো আর এখানে কিছু করার নাই, আপনি তো আমার সাথে লিফট কিনেন নাই, তখন তো বলছেন যে সব চায়না লিফটই একই ধরনের হয়ে থাকে।
তো আমি আমাদের এই বসুন্ধরা আবাসিকেও আমি একটা লিফট সরজমিনে আমি দেখেছি। ওই কাস্টমার আমাদের কাছ থেকে এর আগে তিনটা লিফট কিনেছে। তো অন্য একটা কোম্পানির সাথে আমাদের সাথে প্রাইস ডিফারেন্স ছিল দুই লক্ষ টাকা, মানে ওই কোম্পানির আমাদের চেয়ে দুই লক্ষ টাকা কম ছিল। তারা বলেছে যে ইউরোলিফট যা যা দিছে এবং সরজমিনে আমাদের লিফট ওই কোম্পানিকে দেখানো হয়েছে যে এই লিফটটি কিন্তু আপনাকে দিতে হবে। তো পরে ধরেন লিফট তো ওনারা সাপ্লাই দিচ্ছে। তো আমি একদিন গোপনে আমি একদিন দেখার চেষ্টা করেছি, দেখছি, কিন্তু আমি ওই লিফট কোম্পানিকেও বলি নাই, যে কিনেছে তাকেও আমি বলিনি, কিন্তু আমি আমার মনের ইচ্ছা থেকে দেখেছি যে তারা আসলে আমাদের এটা আমারটার মতো হুবহু করতে পেরেছে কিনা, আমার দেখেছি। কিন্তু এটা আমি আজকে আমি আপনাদেরকে বললাম, আমি কিন্তু ওই ক্রেতাকেও বলি নাই, বিক্রেতাকেও বলি নাই। আল্লাহর কি রহমত, ওই কাস্টমার আমাদেরকে এক দেড় বছর পরে তিনটা লিফটের অর্ডার দিয়েছে। সে বলেছে যে আমরা ওই লিফট কিনে ধরা খেয়েছি, আমাদের যা দেওয়ার কথা ছিল বলছিল আপনারটা হুবহু দিবে, কিন্তু ওর ধারে কাছে নাই। আমি তো এটা আগেই দেখেছি। তো আমি দেখেছি যে আসলে একটা ছোট্ট হাতল দিছে, দরজার উপরে ডিসপ্লে নাই, নিচতলার ফ্রেম ফুল হাইট নাই। মেশিন রুমে আমি যেতে পারি নাই, কারণ মেশিন রুমে আমি যাই নাই, কারণ ওইটা তো আমি গেছি শুধু দেখার জন্য। তারপরে আমি দেখলাম কেবিন হাইট কম, ফ্যানে বাতাস নাই, অনেক কিছু এখানে সমস্যা। তো আমি আপনাদেরকে বলবো যে যারা সত্যি সত্যি আমার এই ভিডিও দেখেন, যদি আপনাদের একটু মনে ইচ্ছা হয় যে এই লিফট কোম্পানিটা একটু সরাসরি ভিজিট করি, তাহলে তারা কিন্তু আপনারা সরাসরি কিন্তু আমাদের অফিসে আসতে পারেন। কারণ লিফট তো আর আপনি বারবার কিনবেন না, সেই ক্ষেত্রে আপনাদের যাচাই বাছাইয়ের দরকার আছে। আমাদেরটাও দেখুন, অন্যটাও দেখুন। এখন একজনে বলল যে আমি হুবহু এটা দিতে পারবো, সেটাও আপনাকে শোনা উচিত, আবার উচিত না। যদি আপনি শুনেন সেই ক্ষেত্রে আপনার উচিত হলো যে আপনাকে বলেছে যে আমি হুবহু ইউরো লিফটের মতো আমি দিতে পারবো, তাহলে তাকে বলা উচিত যে আপনি হুবহু ইউরো লিফটের মতো দুই চার পাঁচটা লিফট আপনি করেছেন কিনা, তাহলে আপনি আমাকে দেখান। তাহলে কিন্তু আপনি একটু হলেও রক্ষা পাবেন যে আসলে সে করছে কি। যদি করে তাহলে তো আপনাকে দেখাবো, আর দেখলে তো আপনি বুঝতে পারবেন যে লিফটটা ইউরো লিফটের মতো কিনা, আর না হলে তো আপনি সেটাও বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলি, আমি অনেক কষ্ট করে, অনেক সাধনা করে প্রায় বিশ বছর এই লিফটের পিছিয়ে সময় দিয়ে, আমি একজন ইঞ্জিনিয়ার, সময় দিয়ে আমি কিন্তু একটা জায়গায় এই আমাদের ইউরো লিফটের প্রোডাক্টটাকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা অনেক কিছু জানার এবং বোঝার আছে। আপনারা আমার ভিডিওতে অনেক কিছু দেখেছেন যে আমি সব কিছু বোঝানোর চেষ্টা করেছি।
এখানে আমাদের যে প্রিমিয়াম যে লিফটটা আছে, এখানে আমরা যা যা দিয়ে থাকি আপনারা কিন্তু ভিডিওতে সব কিছু দেখেছেন। ক্যাবিনের হাইট, তিনটা হাতল, তিনটা ফ্যান, ক্যাবিনের দরজার উপরে ডিসপ্লে, নিচতলার দরজার ফ্রেমটা ফুল হাইট। তারপরে ক্যাবিন আমরা দিয়ে থাকি আট জনের জন্য চোদ্দোশো বারোশো, আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্যাবিন দিয়ে থাকি। এগুলো কিন্তু চায়নারা দেয় নাই, এগুলো কিন্তু আমি নিজে ঘেটে ঘেটে নিজে যাচাই বাছাই করে কিন্তু এই জায়গায় আমি নিয়ে আসছি। এখন একজন মানুষ বললেই হয়ে গেল যে আমি হুবহু এটা দিতে পারবো, এটা কিন্তু সঠিক না। তারপরে কেউ দিতে পারলে সেটা আপনারা দেখবেন, দিতে পারলে। তো আমি আপনাদেরকে বলবো, যারা সত্যি সত্যি আমাদের ইউরো লিফটের ভিডিও দেখেন এবং আপনার লিফটের প্রয়োজন আছে, তারা আমাদের এখানে আসতে পারেন, এসে আমাদের লিফট দেখতে পারেন, আমাদের অফিস দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে এখানে কাজ করা যায়, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারেন। সেটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। এই যে আইফোন, এটা কিন্তু চায়নাতে তৈরি হয়, তা সেটা কি নর্মাল? সেটা বেস্ট কোয়ালিটি। তো ইউরোলিফট চায়নায় তৈরি হয় ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে। আমরা যে বলেছি টেকনোলজি ইটালি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে কিন্তু আমাদের ইউরোলিফট তৈরি হয়। এখানে শিটের thickness one point five M M, three zero four grade. আমরা কিন্তু বলি না যে শুধু কেবিন এবং নিচতলার দরজা, ভিতরের দরজা থ্রি জিরো ফোর গ্রেড, না, আমাদের হলো কেবিন, কেবিনের ভিতরের দরজা, বাহিরের দরজা এবং যত দরজা আছে সব দরজা, মানে all stainless steel, thickness one point five three zero four grade. এখানে কিন্তু একটা বিশাল গ্যাপ। এরপরে আমরা এআরডি দিয়ে থাকি লিফটের সাথে, আপনারা দেখেছেন আমাদের এআরডি হলো ব্লু কালারের। তারপর আমাদের ভোল্টেজ স্টেবিলাইজার দেখেছেন, এটা কিন্তু আমাদের লিফটের সাথে আসে। এটা কিন্তু আমরা বলি না যে এটা মিস্টেক হয়েছে এখান থেকে আমাদেরকে দিতে হবে, নো। আমাদের লিফট আমাদের স্ট্যান্ডার্ড, ইউরো লিফট ইউরো লিফটের স্ট্যান্ডার্ড আপনাকে মনে রাখতে হবে, এটা কারোর সাথে মিলবে না। অনেকের স্ট্যান্ডার্ড আমাদের চেয়ে বেটার থাকতে পারে, কিন্তু ইউরো লিফট আমাদের স্ট্যান্ডার্ড, ইউরো লিফট আমাদের স্ট্যান্ডার্ড, ইউরো লিফট তার নিজস্ব স্ট্যান্ডার্ডে কাজ করে। এখানে কাউকে নকল অথবা কাউকে কপি করার কোনো সুযোগ নাই। ইউরোলিফট নিজস্ব, এটা চাইনিজে অনেকেই চেষ্টা করেছে এটাকে এটা সেটা করার জন্য, কিন্তু বাস্তবতা হলো যে আমাদের সাথে একশো ভাগ হবে না। কারণ প্রতিটা লিফটের আমাদের দেশে যেসব ব্র্যান্ড লিফট বিদেশ থেকে আসতেছে, কারো লিফট কারো লিফটের সাথে মিলবে না। অতএব আপনারা মনে রাখবেন যে ইউরোলিফট ডিফারেন্ট, ভিন্নতা আছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও লিফট কেনেন নাই তারা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সরাসরি বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা আবাসিক জে সিক্স বিজনেস টাওয়ার, লিফটের দশ।
I block, Japan street. আমাদের এখানে একটা সতেরোতলা কমার্শিয়াল বিল্ডিং, এটা লিফটের দশে চাপ দিলে আমাদের অফিস। ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে। আসসালামু আলাইকুম।